শাখা থেকে এসেছি। আমি মোহাম্মদ মজনু মিয়া, উপজেলা বিএনপি সাবেক আহ্বায়ক, বর্তমান সিনিয়র সভাপতি। আমাদের নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক বেঞ্জামিন টিটুর পক্ষ থেকে আমরা আজকে আমাদের নেত্রী দীর্ঘ কয়েক মাস চিকিৎসা শেষে বাংলাদেশে আসছে, আমরা তার অপেক্ষায় আছি বিমানবন্দরে। আমাদের নেত্রীকে সম্মুখে নিয়ে আগামী দিনের যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণের যে প্রত্যাশা, যে জন্য আমরা এই দীর্ঘ 17টি বৎসর আন্দোলন সংগ্রাম করছি ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে, জনগণের ভোটের জন্যে, আমাদের গণতন্ত্রের জন্য, সেই অপেক্ষায় নেত্রীকে আমরা আজকে আমাদের সামনে পেয়ে পাবো সে আশায় আমরা আছি। ইনশাল্লাহ আগামী দিনে নেত্রীকে সামনে নিয়ে আগামী নির্বাচনের বৈতরণী পার করবো এবং জনগণের সেই প্রত্যাশা আমরা পূরণ করবো, সেই অপেক্ষায় আছি। আমাদের মহান নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, তিনি কখনো অন্যায়ের কাছে মাথা নত করেন না, তিনি সবসময় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে থাকেন। আমরা দেখেছি 90-এর গণ আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলনে তিনি আপোষ করেন নাই। শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ 17 বছর আন্দোলন করেছি, তাকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করে রেখেছিল ফ্যাসিস্ট সরকার। আমরা তার প্রতিবাদ করেছি, আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেত্রী আজকে মুক্ত, আজকে আমাদের মাঝে আসবে, আমরা তার প্রতীক্ষা আছি। আমরা তাকে নিয়ে গর্ববোধ করি। বাংলাদেশে তিনি একমাত্র নেত্রী, আপোষ নেত্রী, যখন কোনো নেত্রী কোনো কাজে তিনি আপোষ করেন নাই। আমাদের নেত্রী বাংলাদেশের জনগণের মনের নেত্রী, আমরা তার সবসময় তার প্রতীক্ষা আছি ইনশাআল্লাহ। আমরা আজকে নেত্রীকে পেয়ে আমরা গর্ববোধ করব। আমরা নেত্রীর সাথে আমাদের মাঝে আসবেন আমাদের ভারত চেয়ারম্যানের সহধর্মী জুবাইদা রহমান এবং আমাদের প্রয়াত কুকুর সাহেবের স্ত্রী শর্মিলা রহমান সহ নেতৃবৃন্দ আসবেন। তাদের পক্ষে প্রতীক্ষায় আমরা বিমানবন্দরে অপেক্ষা করছি। কিছুক্ষণ পরেই তিনি আমাদের বিমানবন্দরে অবস্থান করবেন। আমরা তাকে পেয়ে ধন্য হব, সে অপেক্ষা আছি। সেই জন্যে আজকে আমরা নেত্রীকে সাধুবাদ জানানোর জন্য, তাকে শুভেচ্ছা জানানোর জন্য আমরা বিমানবন্দরে অপেক্ষা করছি। ভাইরা আমার, আপনারা জানেন গত সরকার 15টি বছর আমাদের দলের নেতাকর্মীদের জেল, জুলুম, নির্যাতন, অত্যাচার করেছে, গুম করেছে। এই গুমের কারণে আমরা গত 5 তারিখে ছাত্র জনতা আন্দোলন করে সেই ফ্যাসিস্ট সরকারকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা আজকে মুক্ত, স্বাধীন, আমরা প্রতীক্ষা আছি নির্বাচনের, জনগণের প্রত্যাশা যে নির্বাচন, সেই নির্বাচনের আমরা আশা করি এই বর্তমান অন্তর্বর্তী সরকার আগামী ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেবে। আমাদের দলের পক্ষ থেকে আমরা সংস্কার এবং নির্বাচনকে সম্মুখে রেখে আমরা নির্বাচনের পক্ষে আছি। এই নির্বাচন জনগণের মনের আশা আকাঙ্ক্ষা, জনগণের প্রতিনিধি হবে, সেই সরকার জনগণের প্রত্যাশা পূরণ করবে এবং প্রয়োজনীয় সংস্কার করবে। সেই সংস্কার এবং নির্বাচনের জন্যই আমরা প্রতীক আছি। আমাদের নেত্রী আজকে আমাদের মাঝে আসবেন, সেই অপেক্ষায় সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।